নাই নাই আপনি আমি দেখি না আপনি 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 খালি কই এইটা এইটাও নাই এই যে এই পাশটাও নাই দক্ষিণ পাশটা আনছি দক্ষিণ পাশটা আচ্ছা এই যে পাশে নাই এই এই পাশেও নাই দুই পাশেও নাই এইটাও নাই এইটা তো বেশি হই এটা এটা আনছি

আইদার খুব দেন খুব পাশে দেনছি খুব পাশে এই পাশে মাসখানে দেনছি মাসখানে মাসখানে ঠিক আছে তাহলে এই পাশেই পাশ এরা নাই আর কারণ লাগবে 1 ইঞ্চি নাই এই পাশে এই পাশে নাই এটা নয় এর দেখুন নামে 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 নামে

সামনে যে এই অবস্থায় যে ডালাই যে দিছেন ঠিক হয়েছে কইন সামনে না মানে তো নাই গা তা একটু মনে করেন একটু বেশি হইলে আমার কোনো সমস্যা আসছিল না কিন্তু কম হইলে আমরা যদি কইন যে ডালাই করে দেওয়ার লেগা আপনার ক্ষতি হইব আঙ্গ কিচ্ছু না বুঝছেন হানন ভাই

আর আপনারা যদি এই অবস্থা ডালাই দেন আপনার ক্ষতি আমার কিচ্ছু না আমার কিচ্ছু না